আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন প্রকাশ করা হয়েছে। তো চলো সরাসরি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন সম্পর্কে জেনে নেই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস হলো, স্ক্রিনে লক্ষ্য করো, প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এটি তোমাদের পাঠ্য বইয়ের 1 থেকে 8 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন, পাঠ্য বইয়ের 9 থেকে 24 পৃষ্ঠার মধ্যে রয়েছে। তৃতীয় অধ্যায়, এটি হচ্ছে শারীরিক ফিটনেস, শারীরিক ফিটনেস, এটি তোমাদের পাঠ্য বইয়ের 25 থেকে 54 পৃষ্ঠার মধ্যে রয়েছে। চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এটি তোমাদের পাঠ্য বইয়ের 55 থেকে 70 পৃষ্ঠার মধ্যে রয়েছে। পঞ্চম অধ্যায় কৈশোরের কথামালা, 71 থেকে 86 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায়, সর্বশেষ অধ্যায়, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, পাঠ্য বইয়ের 87 থেকে 94 পৃষ্ঠার মধ্যে এই অধ্যায়টি রয়েছে। তোমরা ইতিমধ্যে জানো যে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%-এর এবং সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা হবে 70%-এ। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের 3টি অ্যাসাইনমেন্ট জাতীয় কাজ থাকবে, এখান থেকে তোমাদের 30 নম্বর যোগ হবে এবং বার্ষিক পরীক্ষা 100 নম্বরের মধ্যে হবে এবং সেখান থেকে 70% নম্বর তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফলের সাথে যুক্ত হবে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কী ধরনের অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ বা শ্রেণীর কাজ থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, এখানে একটি শ্রেণীর কাজ দেওয়া রয়েছে, সেটি হলো পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ। এই কাজগুলো তোমাদেরকে শ্রেণীকক্ষে শিক্ষক দিবেন এবং সেই কাজগুলো করে তোমাদেরকে শ্রেণীকক্ষে দেখাতে হবে। এখানে একটি নমুনা পৃষ্ঠা দেওয়া রয়েছে কাজের, কৈশোরের কথামালা, 80 পৃষ্ঠা একটি কাজ দেওয়া রয়েছে। এই কাজটিও চাইলে শ্রেণী শিক্ষক তোমাদেরকে দিতে পারেন, তোমরা এই কাজটি অনুশীলন করে রাখতে পারো। এরপর রয়েছে অ্যাসাইনমেন্টের কাজ বা ব্যবহারিক কাজ। এখানে একটি নমুনা কাজ দেওয়া রয়েছে, পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমাদের 38 থেকে 42 পৃষ্ঠার মধ্যে একটি কাজ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে শারীরিক ফিটনেস। এখানে এটার জন্য নম্বর থাকবে তোমাদের 10, আর প্রথম যে কাজ থাকবে শ্রেণীকক্ষের কাজ, ওখানে থাকবে 15, মোট 25। এবং নিচে আরেকটি কাজ আছে অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন তৈরি। এখানে একটি নমুনা কাজ দেওয়া রয়েছে, পৃষ্ঠা নম্বর 90-এর, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এটার জন্য থাকবে 5, এই মোট হচ্ছে 30। আর তোমাদের যে কাজ যে দেওয়া হবে সেই কাজের বিবরণগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন শ্রেণীর কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলের ছক পূরণ করো, এটা করতে হবে তোমাদের। আর অ্যাসাইনমেন্টে হচ্ছে তোমাদের শারীরিক ফিটনেসের জন্য বিভিন্ন ধরনের শরীরচর্চা, যোগব্যায়াম অনুশীলন করতে দিবে এবং অনুসন্ধানমূলক কাজে বিভিন্ন সংক্রামক ও অসংক্রামক রোগ সম্পর্কে সচেতন হতে হবে। এটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের কাজ। এখন চলো দেখি তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেই পরীক্ষার নম্বর বিভাজনটা কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে স্ক্রিনে লক্ষ্য করো, আমি একটা নম্বর বিভাজনের ছক দেখাচ্ছি। এখানে তোমাদের প্রথমেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, যেটার জন্য 25 নম্বর থাকবে। বহু নির্বাচনী থাকবে 15টি, এক কথায় থাকবে 10টি, প্রত্যেকটির নম্বর 1 করে। আর এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, প্রতিটির নম্বর 2 করে, মোট 20। রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, 3টি উত্তর দিতে হবে। এগুলো দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো উদ্দীপক থাকবে না। প্রতিটি প্রশ্নের নম্বর 5 করে, 3 5 15। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন কিন্তু দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি উত্তর দিতে হবে এবং 5টি প্রশ্নের উত্তরের জন্য তুমি পাবে 40, প্রতিটির নম্বর 8। সর্বমোট মিলে হচ্ছে 100। 100 নম্বরের মধ্যে থেকে তোমাকে 70 নম্বরে কনভার্ট করা হবে এবং এই নম্বর বার্ষিক পরীক্ষার নম্বর হিসেবে গৃহীত হবে। শ্রেণীকক্ষের 30 নম্বর এবং বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর একত্রিত করে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের শারীরিক স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন কী ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।